This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA নিয়ে বিরাট খুশির খবর, বাংলাদেশি হিন্দুদের ভয়ের কারণ শেষ। সিএএ একমাত্র রক্ষা কবচ। 1971 সালের পরে বা 2015 সালের পরে যারা এসেছেন, ইতিমধ্যে যারা দেখছেন অনুপ্রবেশকারী হিসেবে ধরে যাদের পুশব্যাক করা হচ্ছে, তাদের জন্য কিন্তু একটা ভালো খবর রয়েছে। তো কি সেই ভালো খবর, কেনই বা এই বাংলাদেশি হিন্দুদের জন্য ভয়ের কারণ শেষ বলা হচ্ছে, সেই অনুপ্রবেশকারীদের ধরে যে পুশব্যাক করা হচ্ছে তাদের পুশব্যাকের নিয়মে কি পরিবর্তন আনতে চলেছে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন অনলাইন পোর্টাল বর্তমান পত্রিকা.com থেকে এই যে নিউজ সেটাকে কালেক্ট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের কোনো বাসিন্দাকে ভিন্ন রাজ্য থেকে আটক করে বাংলাদেশি অনুপ্রবেশকারীর তকমা দিয়ে কিন্তু পুশব্যাক করার আগে রাজ্য সরকারকে বিষয়টি বিস্তারিতভাবে জানানো হোক, এটাই চাইছে নবান্ন। কেন্দ্রীয় সরকারকে এই সংক্রান্ত বার্তা কিন্তু পাঠানো হবে বলে রাজ্য প্রশাসনের শীর্ষে পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্য সরকার চাইছে কোনো ব্যক্তিকে অনুপ্রবেশকারী হিসেবে আটক করে পুশব্যাক করার আগে যেন তার নাগরিকত্ব সংক্রান্ত যাবতীয় নথি ঠিকমতো যাচাই করা হয়। পাশাপাশি কোনো রাজ্যে মানে পশ্চিমবঙ্গের বাসিন্দাকে যদি অনুপ্রবেশকারী হিসাবে আটক করা হয় তাহলে তার সম্পর্কে যাবতীয় তথ্য কিন্তু সেখানকার কর্তৃপক্ষ যেন রাজ্য সরকারকে জানায়, সেই নির্দেশেই কিন্তু বা সেই নির্দেশ কেন্দ্রীয় সরকার দিক, এটাই কিন্তু বলা হচ্ছে। রাজ্য সরকার তখন ওই ব্যক্তির সম্পর্কে খোঁজখবর নিয়ে রিপোর্ট পাঠাবে। তখন কোনো ব্যক্তি প্রকৃত অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত হলে তাকেই কিন্তু বাংলাদেশে পুশব্যাক করা হবে, এটা কিন্তু বলা হচ্ছে। তারপরে যদি আমরা দেখি সম্প্রতি রাজ্যের যে মুর্শিদাবাদ বা উত্তর 24 পরগনার বাসিন্দাদের পুশব্যাক করা নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু রাজ্য সরকারের এই কিন্তু মানে দাবি সেটা কিন্তু জানানো হয়েছে। মহারাষ্ট্র থেকে ওই ব্যক্তিদের আটক করে সেখানকার পুলিশ এবং সেখান থেকে কিন্তু তারপরে তাদের আটক করার পরে সেই সব ব্যক্তিদের বিমানে চাপিয়ে ত্রিপুরার যে আগরতলা রয়েছে সেখানে নিয়ে গিয়ে বিএসএফ এর মাধ্যমে যে হস্তান্তরিত করা হয় বা বাংলাদেশে যে পুশব্যাক করার নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু পুশব্যাক করে। রাজ্য সরকারকে এই ব্যাপারে কিন্তু সম্পূর্ণ অন্ধকারে রাখা হচ্ছে, এটা কিন্তু বলছে। ওই ব্যক্তিরা বাংলাদেশে ঢোকার পর তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানান, তারপর রাজ্য প্রশাসন সক্রিয় কিন্তু হয়, তারপরে কিন্তু বিএসএফ এর মাধ্যমে তাদের ফিরিয়ে আনিয়ে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে। রাজ্যের বৈধ বাসিন্দাদের জোর করে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথমে বিধানসভা ও পরে কিন্তু নবান্নে কেন্দ্রীয় সরকার এবং বিজেপি শাসিত রাজ্য সরকারের ভূমিকায় কিন্তু তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। অর্থাৎ এখানে এটাই বলতে চেয়েছে যে এই যে যাদের অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে ধরে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে, আদৌ সেই ব্যক্তি অবৈধ কিনা বা সে অনুপ্রবেশকারী কিনা সেটা কিন্তু ভালোভাবে যাচাই করে বা রাজ্য সরকারের কাছ থেকে রিপোর্ট নিয়ে তারপরে কিন্তু পুশব্যাক করা, বা সে যদি সত্যিকারের অনুপ্রবেশকারী হয়ে থাকে তাহলেই কিন্তু পুশব্যাক যেন করা হয়, এটাই কিন্তু বলা হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা কিন্তু অবৈধ রয়েছেন তাদেরকেই শুধুমাত্র পুশব্যাক করা হবে এবং যারা বৈধ রয়েছেন তাদের কিন্তু কোনো ভয় নেই। তাছাড়া কিন্তু বাংলাদেশি হিন্দুদের জন্য সিএএ যে রক্ষা কবচ রয়েছে সেটার মাধ্যমেও কিন্তু আপনারা যদি সেই নিয়মগুলো মেনে থাকেন, অর্থাৎ সিএএতে আবেদন করতে করতে যে নিয়মগুলো বলা হয়েছে, যারা জানেন না তারা অবশ্যই আমার চ্যানেলের কিন্তু প্লেলিস্ট আছে সিএএ এনআরসি নিয়ে, সেটা কিন্তু অবশ্যই দেখবেন। সেখানে সমস্ত কিছু ডিটেলস রয়েছে যে সিএএতে কত সাল অবধি আবেদন করা যাবে, কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে, আপনি বাংলাদেশের যদি কোনো ডকুমেন্টস দেখাতে না পারেন সেক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে, কতদিনও নাগরিকত্ব পাবেন, এই যে যাবতীয় তথ্য বা সিএএ নিয়ে সমস্ত কিছু কিন্তু অলরেডি ভিডিও বানানো রয়েছে। আপনারা অবশ্যই চ্যানেলের যে প্লেলিস্ট রয়েছে এনআরসি সিএএ, সেটাকে গিয়ে আপনারা কিন্তু আপনাদের যে মনের কোশ্চেন সেগুলো পেতে পারেন, বা সিএএতে কীভাবে আবেদন করতে হবে, যারা নতুন করে নাগরিকত্বের জন্য আবেদন করতে চান, যারা 2015 সালের পরে এসেছেন তারা কীভাবে করবেন, বা 2014 সালের পরে যারা এসেছেন তারা কীভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই কিন্তু ডিটেলসে বলা রয়েছে। অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখে ডিটেলসে কিন্তু জানতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করব। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা red colour subscribe button দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।